জেলা প্রশাসনের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের প্রশ্ন আসবে ঠিক এমন, শর্ট কোশ্চেন রিটার্ন পদ্ধতিতে পরীক্ষা হয়ে থাকে। স্বল্প সময়ে ভালো একটা প্রশ্ন চাইলে ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফে এই যাবৎকালে বিভিন্ন জেলায় যে বিভিন্ন পোস্টে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন দেওয়া আছে এবং সমাধান দেওয়া আছে প্রায় 90 পেজের মতন। আর এই প্রশ্নটা আমরা এই ভিডিও শেষে সমাধান করব। তার আগে আমরা আলোচনা করব যে আপনাদের কোন কোন টপিকস পড়তে হবে, কোন কোন বই পড়তে হবে। আপনারা যদি 100% প্রশ্ন কমন পেতে চান তাহলে আপনাদের পড়তে হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই টপিকসগুলো পড়তে হবে। কোন কোন বই থেকে পড়বেন, এই বইগুলো থেকে আলাদা আলাদাভাবে সংগ্রহ করে নিয়ে পড়বেন, আর সাথে প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক পড়বেন। সবগুলো বইয়ের পিডিএফ যদি একসাথে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন 100% প্রশ্ন কমন পাবেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য কিন্তু 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। এবার আসে আপনাদের কোন কোন টপিক্স থেকে প্রশ্ন আসে। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রয়াস, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র। এই টপিকসগুলো একটু ভালো করে গুরুত্ব সহকারে পড়বেন। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকগুলো একটু ভালো করে পড়বেন। এবং গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত, নবম শ্রেণীর গণিত, এই দুইটা বই ভালো করে পড়বেন। পাটিগণিত, বীজগণিত। এবং সাধারণ জ্ঞানের জন্য সাম্প্রতিক সাধারণ জ্ঞান এবং ডিসি অফিসের বিস্তারিত পড়ে যাবেন। মানে আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার ঐতিহাসিক বিষয় এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে একটু ভালো করে পড়ে যাবেন। এখন কথা হলো যে আপনাদের পিডিএফ কি পড়তে হবে? না, আমাদের পিডিএফ যে পড়তে হবে এমন কোনো কথা নেই। আপনাদের কাছে যদি নিজস্ব কোনো বই থাকে সেখান থেকেও পড়ে যেতে পারেন। আর যদি নিজস্ব বই না থাকে তাহলে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। এখন আমরা দেখি আপনাদের প্রশ্ন কেমন আসে। এই যে একটা প্রশ্ন, মানে যেমন ধরুন সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি থেকে প্রশ্ন আছে। শীতার্ত, শীত প্লাস ঋতু, শীতার্ত, নিরাকার, নির প্লাস আকার, নিরাকার, ইতি, ইতি প্লাস অবসরে, সত্য, সতীত প্লাস সত্য, শব্দ অর্থ লিখুন। অদ্যাবধি, আজ প্লাস আজ পর্যন্ত, নিদর্শন, উদাহরণস্বরূপ, উৎস, অনুর্বর, ধৈর্য, সহনশীল। বিপরীত শব্দ লেখন, জাগ্রত, সুপ্ত, রিক্ত, পূর্ণ, উপত্যকা, অধিত্যকা, ঈর্ষা, প্রীত। বাগধারা অর্থ বাক্য রচনা করুন। উনপাজরে, অপদার্থ বা দুর্বল, কান খাড়া করা, মনোযোগী হওয়া, শুদ্ধ বানান লেখন, অর্ধস্থ, দারিদ্র, সৌন্দর্য, প্রতিবন্ধী। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করুন। ইউজ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সঠিক প্রিপোজিশন দ্বারা শূন্যস্থান পূরণ করুন। ইউজ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল, সঠিক আর্টিকেল দ্বারা শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Use appropriate form of verb, মানে right form of verb, right form of verb দ্বারা এই গ্যাপগুলো পূরণ করতে হবে। এরপরে ছিল গণিত। একটি বইয়ের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার এবং প্রস্থ 18 সেন্টিমিটার। ওই বইয়ের পরিসীমা ও মিটার প্রকাশ করুন। সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করতে বলা হয়েছে ওই বইয়ের পরিসীমা। তাহলে আমরা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে 84 সেন্টিমিটার এবং 0.84 মিটারে। একটি কৃষক একটি জমিতে 1/1 অংশ ধান, 1/4 অংশ আখ, 1/5 অংশ লাল শাক চাষ করলেন, বাকি অংশ ফাঁকা রইল, জমির কত অংশ ফাঁকা রইল? আমরা ক্যালকুলেশন করলে 1/20 অংশ, মানে 20 ভাগের এক ভাগ ফাঁকা রইল। তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 899। একে কথায় প্রকাশ করুন, আমরা কথায় প্রকাশ করার চেষ্টা করব। 1 10 হাজার ভাগ। 1 হতে 15-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এটা মৌলিক সংখ্যা আছে 6টি। A plus B, A square plus B square এবং A cube plus B cube এর গসাগু নির্ণয় করুন। গসাগু করলে পরে এ প্লাস বি আসবে অ্যান্সার। সাধারণ জ্ঞান। নিম্নে লিখিত প্রশ্নগুলো উত্তর লিখুন। চট্টগ্রাম বিভাগ কতটি দ্বীপ উপজেলা রয়েছে? একটি দ্বীপ উপজেলা রয়েছে। আমিয়াখুম জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা থানচি, বান্দরবান। বাংলাদেশের গভীরতম নদীর নাম কি? এটা মেঘনা নদী। বিশ্বের বৃহত্তম বন্দর তালিকা চট্টগ্রাম কততম? 68তম। চট্টগ্রাম কমনওয়েলথের সেমেটিক্স কোন বিশ্বযুদ্ধের শহীদদের স্মৃতি রক্ষার্থে তৈরি করা হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধে। ল্যান এর পুনরূপ লোকাল এরিয়া নেটওয়ার্ক। তা জাতিতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? আগ্রাবাদ, চট্টগ্রাম। জাতিসংঘের শরণার্থী বিষয়ক আন্তর্জাতিক সংস্থার নাম কি? United Nation High Commission for Refugee. বাংলাদেশের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা কক্সবাজারে। আসিয়াভুক্ত দেশ কয়টি? 10টি, বর্তমানে 11টি। আচ্ছা, এই ছিল প্রশ্ন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের প্রশ্ন কেমন আসবে, ঠিক এইরকম প্রশ্ন আসবে, আপনাদের এইভাবে উত্তর করতে হবে। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু অফিস সহায়ক পরীক্ষার প্রশ্ন ছিল 16/1/2026 তারিখে। মোটামুটি 100%ই প্রশ্ন কমন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন কিন্তু এইভাবে আসবে, এইভাবে আপনারা উত্তর করে দিয়ে আসতে পারেন। আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।